আসসালামু আলাইকুম। আমার এই আইডিটাতে, আমার পার্সোনাল প্রোফাইলে, যদিও ফেসবুক নিয়ে আশা ছেড়েই দিয়েছি, কারণ ফেসবুকে আর দাঁড়াতে পারবো বলে মনে হচ্ছে না কোনোদিন, but it's okay. So ladies and gentlemen, একটা বিষয় নিয়ে কথা বলা দরকার, সেটা হলো যে ডাক্তারদের বিষয় নিয়ে। অনেকেই দেখলাম এটা একটা বিতর্কে আসছে আজকে, ডাক্তার, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা। আমার পার্সোনাল অবজারভেশন, পর্যবেক্ষণ এবং এক্সপেরিয়েন্স বলি আমি, এবং বলে রাখি, I work in this field, so আমাকে কেউ শেখাতে আসবেন না দয়া করে। এবং আমেরিকার বিখ্যাত একটা হসপিটালে আমি কাজ করি, that's not forget that, মাথায় রাখবেন বিষয়টা। তো অ্যাডমিনিস্ট্রেটিভ এই স্টাফের বিষয়টা খোঁজখবর জানা রাখি, এবং আমি অমনিতেই এগুলা জানার আমার খুব ইচ্ছা। বাংলাদেশের ডক্টরসরা বা ডক্টরস নামের বিবেকহীন প্রাণীগুলা নাইনটি এইট পার্সেন্ট দুর্বৃত্তরা ডাক্তার নামের এইটি পার্সেন্ট এক্সট্রা ওষুধ খাওয়ায় বাংলাদেশের রুগীদের। আব্দুল মতিন সাউদ, সাউদ ভাই আপনার সাথে কথা আছে, আমি ফোন দিচ্ছি লাইভ পরে। এইটি পার্সেন্ট ওষুধ বেশি খাওয়ায় বাংলাদেশের মানুষদেরকে, এ বিষয়ে কি কোনো কোনো সন্দেহ আছে আপনাদের? আমি আমার নিজের দেখা, নিউরো সার্জারি হয়েছে, কয়টা ওষুধ দিল? বলতে গেলে সাড়ে তিনটা ওষুধ দিল। বাংলাদেশের একজন রুগীকে নিউরো সার্জারির পরে কতটা ওষুধ দেয় বাংলাদেশের ডক্টর? প্লিজ, একজন মানুষ যারা যাদের নিউরো সার্জারি হয়েছে অথবা বাইপাস সার্জারি হয়েছে বা হার্ট মানে রিং বসানো হয়েছে, বা আমি যদি বলি যে আপনার একটা অপারেশন হয়েছে বড় ধরনের, দেখান আপনারা কতটা ওষুধ। এবং বাংলাদেশের এইটি পার্সেন্ট জনগণকে শুধু এক্সট্রা ওষুধ খাওয়াইয়া মানে রুগী করে এবং অসুস্থ করে ফেলছে, এবং এই দেশের বাংলাদেশের মানুষকে একটা অসুস্থ জাতি হিসাবে তৈরি করতে গভর্নমেন্ট, দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা। Why I say that? কারণ একটু আগে আমি দেখলাম যে মাছের চাষ করতেছে কিভাবে, খাদ্যদ্রব্য ভেজাল। চুয়ান্ন বছর পরে স্বাধীনতার নিরাপদ খাদ্য দুইটা আপনার এতটুকু হোক, এতটুকু না হয়েও বাট সেফ। আপনি আফ্রিকার মোজাম্বিকে গেলেও এটা নিশ্চিত করে খেতে পারবেন, দাম বেশি দাম কম, কিন্তু খাদ্যের মধ্যে কোনো ফরমালিন বা ভেজাল নেই। কিন্তু আনফর্চুনেটলি হলো বাংলাদেশের এটা এখন পর্যন্ত তারা ঠিক করতে পারেন নাই। তারপরেও আমাদের রাজনীতিবিদ যারা ক্ষমতায় ছিলেন তারা এসে বলেন দিন রাত পরিশ্রম করেছেন। আমাদের শেখ হাসিনা বলতো না, আমি ঘুমাই নাই, আমি পরিশ্রম করি। কি পরিশ্রম করেছেন আপনি দেশের জন্য? কয়েকটা ইনফ্রাস্ট্রাকচার বানিয়েছেন আর দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন। এর মধ্যে সেনাবাহিনী অন্যতম। মোটামুটি ধ্বংসের দ্বারপ্রান্তেই সেনাবাহিনী দাঁড় করিয়েছিলেন, কিছুটা রক্ষা পেয়েছে তার ওই জায়গাতে।
বাংলাদেশের ডাক্তারদের বিষয়ে আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি এই ফিল্ডে কাজ করি, আমি আপনাদেরকে বলতেছি, আমি আমি সার্টিফাইড এই ফিল্ডে কাজ করার জন্য। আমার মাস্টার্স ডিগ্রি থাকার পরও আমাকে এটা করতে হয়েছে শুধুমাত্র হসপিটালের এনভায়রনমেন্টে কাজ করার জন্য। আমি আপনাদেরকে বলি, বাংলাদেশের ডক্টরসরা এইটি পার্সেন্ট ভুল আননেসেসারি ওষুধ দেয় এবং মানহীন ওষুধ দেয়, শুধুমাত্র ওষুধ কোম্পানির সাথে তাদের তাদের যে কোলাবোরেশন এবং তাদের যে অবৈধ যোগসাজশ যেগুলো আছে এর জন্য। ডাক্তাররা কসাই, এরা বিবেকহীন, এরা প্রাণী, এবং এই অসুস্থ ব্যবস্থা থেকে বাংলাদেশের মানুষকে রক্ষা করতে পারে একটা স্টেবল গভর্নমেন্ট, এর বাইরে নেই। এই সরকার অনেকগুলা চেষ্টা করে যাচ্ছেন, আমি দেখতেছি তারা। ডাক্তারদের প্রতি আমার কোনো রেসপেক্ট নাই, নাইনটি পার্সেন্ট বাংলাদেশের ডক্টরদের প্রতি আমার কোনো রেসপেক্ট নাই। আমি মনে করি এরা বাটপার, এরা প্রতারক, এরা চুর, এরা বিবেকহীন, আন্তর্জাতিক মানে টাউট এরা। কথা ক্লিয়ার। এখানে ডক্টর তাহের যে কথা বলেছেন ডাক্তারদের বিষয়ে, প্রতিবাদ করতে এসছে ড্যাব। ড্যাবে যারা কাজ করে, যারা দায়িত্বে আছে, নেতৃত্বস্থানীয় আছে, সব কিছুর সব বদমাশ প্রতারক ড্যাবের। প্রতিটা সরকারের সময় ড্যাবে যারা যায় এরা প্রত্যেকটা প্রতারক, দুই নম্বর, এবং এদেরকে বিশ্বাস করেন ডিম থেরাপি দেওয়া দরকার বলে আমি মনে করি, ধরে ধরে নিয়ে এসে সাউন্ড। আমি বলি হসপিটালগুলো, প্রাইভেট হসপিটালগুলোর যে অবস্থা, আমার কি বলবো, আমার নিজের, আমার ভাই, আপনি দেখেন ওনাকে যখন ভর্তি করা হলো মাউন্ট এডোরা সিলেটের নাম্বার ওয়ান বাটপার একটা মানে ক্লিনিক, নাম্বার ওয়ান। প্রথম কথা হলো আপনি রুগী দেখার পরে সব টেস্ট করার পরে প্রথমে আপনাকে বলতে হবে ডায়াগনোসিস করে what is the situation of this patient to the relatives, যে হেই আপনার স্ত্রী বা স্বামী বা ভাই বা সন্তান এই ঘটনা ঘটেছে এবং এই হচ্ছে তার বর্তমান সিচুয়েশন, আমরা এখানে চিকিৎসা করতে পারবো না because এই ফেসিলিটিস আমাদের ভিতরে নেই, বাট আপনারা যদি ওই জায়গাতে যান এটার আরো ভালো ট্রিটমেন্ট পেতে পারেন। বাপের নাম বলে যাবে কিন্তু এই কথা আপনাকে বলবে না, তারা ফেলে রাখবে। এগুলো হচ্ছে নাম্বার ওয়ান বাটপার। এবং এই ক্লিনিক ব্যবসা বিশ্বাস করেন আপনারা, আমি তো মনে করি যে মানে এদের যত ক্লিনিক আছে এবং যাচ্ছে তাই অবস্থা, মানে আমি কি বলবো আটকে ওঠার মতো। আমি প্রায় সময় বলছি বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা যে ডাকাতি হয়েছে রাজনীতির নামে, বিশেষ করে নাসিম সুরা, আওয়ামী লীগের নাসিম সুরা এই স্বাস্থ্য ব্যবস্থাকে একদম ধ্বংস করে দিয়ে চলে গেছে। আর একটা বাটপার ছিল ওই যে শেখ হাসিনার সময় ঢাকা মানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে নাকি অনার্স করেছে, পিপিপি আর পিপিই এর মধ্যে পার্থক্য জানে না। যদিও এই সরকারের ভিতরে একজন উপদেষ্টা আছেন, উনি স্বাস্থ্য উপদেষ্টা কিভাবে হলেন বাংলাতে অনার্স মাস্টার্স করে, I still can accept it, it's impossible. এই সরকারের কাছ থেকে আমরা এটা কোনোদিনই মানে কি করি নাই। আমাদের গভর্নমেন্ট এবং লেখাপড়া করা জানা শিক্ষিত মানুষের গভর্নমেন্ট কিভাবে বাংলাতে অনার্স করা, উনি আমার টেস্টে যদি পাস করতে পারে পাস করতে পারে বর্তমান স্বাস্থ্য উপদেষ্টা, মুখ দেখাবো না সোশ্যাল মিডিয়াতে, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আমি ওনাকে প্রশ্ন করবো, দেখে উত্তর দিতে পারে কিনা। রোগের নাম বলবো, শুধু রোগের নাম বলবো।
বিশ্বাস করেন, যদি দিতে পারে আমি মুখ দেখাবো না সোশ্যাল মিডিয়াতে। এ ভদ্র মহিলা আটটার সময় ঘুমিয়ে যায়। এ মহিলা এ মহিলাকে দিয়ে স্বাস্থ্য ব্যবস্থা হবে? স্বাস্থ্য ব্যবস্থা বেহাল দশা। আমি সেদিন আমি পোস্ট করেছি, আপনি আপনারা দেখেছেন যে না দেখান না, আমি আমি দেখাবো আপনাদেরকে। আমি এমসি আমাদের উসমানীতে গেছিলাম, যে অবস্থা দেখেছি, it's unbelievable. Ladies and gentlemen, যারা ডাক্তারদের বিরুদ্ধে আসুন, স্বাস্থ্য একটা অন্যতম খাত। আপনার যদি সুস্থ না থাকেন আপনি কোনো কিছু করতে পারবেন না। দেয়ারফর আমি মনে করি এই ডাক্তার নামের কসাই, বাটপার, প্রতারক, দুর্বৃত্ত, বিবেকহীন প্রাণী, এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আপনি যদি সুস্থ থাকেন এমনিতে এদের দরকার নেই। এরা কিসের ডাক্তারি করে আপনি আমাকে বলেন? তারা এত বড় বড় ডাক্তার, পৃথিবীর কোন দেশে বাংলাদেশের ডাক্তার বিখ্যাত? দেখান আমার একজন ডাক্তার আছে কিনা, দেখান আপনি আমারে। আমি আমেরিকাতে দেখি না এখানে কিভাবে হয়, এইটি পার্সেন্ট ওষুধ বেশি খাওয়ায় এরা। এরা এর চেয়ে বড় বিবেকহীন প্রাণী আর কোথাও আছে ডাক্তার নামে? অথচ এরা বাংলাদেশের মানুষের পয়সায় ঢাকা মেডিকেল কলেজ বলেন, সিলেট মেডিকেল কলেজ বলেন, চট্টগ্রাম মেডিকেল কলেজ বলেন, এই জায়গাতে তারা পড়ালেখা করে, তারা মানুষ হয়। কিন্তু তারা বিনিময়ে কি করে? ওষুধ কোম্পানির সাথে লিয়াজু করে, টেস্ট করতে হবে আপনি তাদের ডায়াগনস্টিক সেন্টারে। কেন আমি করব? এই এই কথা বলার পরে কোনো ডাক্তারকে কিছু থাপ্পড় মারতে পারেন, সর্বোচ্চ চারটা মারবেন, মারলে প্রতিটা পাঁচ পাঁচ হাজার টাকা করে পাবেন আপনি। তাহলে কি এবং পাঁচটা মারতে পারবেন না, কারণ এখানে আমি বিশ হাজার টাকা আমি বাজেট করেছি, আপনি বিশ হাজার টাকা পাবেন আপনার আমার কাছ থেকে, আমি বিশ হাজার টাকা দিয়ে দিব। কেন এগুলো আননেসেসারি দুই লক্ষ টাকা বলে পরে দেয় না। আমি এই ধরনের মানুষ না, কারণ এটা তো একটা আননেসেসারি খাত, দিলাম বিশ হাজার টাকা নিয়ে যান, তাও একটা প্রতীকী অর্থে একটা প্রতিবাদ হলো। এটা বাটপার, আমি এদের প্রতি আমার বিন্দুমাত্র রেসপেক্ট নাই ভাই। আমি অনেকগুলো ঘটনা দেখেছি, প্রতিদিন মানুষ মরতেছে এবং কঠোর আইন করা দরকার। আপনি জানেন আমাদের হসপিটালে যে কমপ্লায়েন্স ডিপার্টমেন্ট আছে, কল্পনা করতে পারবেন না আমেরিকার মতো দেশে আমরা কত কি পরিমাণ সুর শিকার হই। আপনার এই যে তারা সু করে মানে পেশেন্ট, ধরেন দাঁত, মানে একজন ডেন্টিস্ট, আমি আমি একটা উদাহরণ দিলাম, তার গালে একটা অপারেশন হয়েছে, পরের দিন ফুলে গেছে, তিন দিন কমে নাই, ওষুধ একটু হলেই সু করে দিবে, এবং যে বোর্ড আছে তারা এটা অ্যাকসেপ্ট করে নেয়, এবং এখানে জাজরা বসে থাকে সুটাকে অ্যাকসেপ্ট করার জন্য, কারণ তারা অলওয়েজ মানে they want to be with the people side. এটা বাংলাদেশের জাজ না যে কোম্পানির কাছ থেকে টাকা খেয়ে বলবে না না তুমি যা করেছো ভালো কাজ করেছো, ওই ধরনের বাটপার প্রতারক বিচারপতি তো সব বাংলাদেশও আছে, এটা নাই। আমরা এই দেশে কিভাবে চলে আমরা জানি, তো আমাদেরকে জ্ঞান দিতে আসবেন না এখানে, আমাকে অন্তত ওই সেক্টরে জ্ঞান দিতে আসবেন না, এটা পারবেন না আপনি দিতে, ওটা বাংলাদেশের কোনো ডাক্তারই আমাদের দিতে পারবে না। কারণ আপনি বলবেন কি তাহলে আপনি কি নিউরো সার্জারি করতে পারবেন না? I can do that, I am not a surgeon, I am not a neurologist, but অন্তত আমি জানি how does it operate, that's the bottom line. সুতরাং ডাক্তাররা কসাই, এরা বাটপার, এরা প্রতারক। নাইনটি পার্সেন্ট ডাক্তারদেরকে প্রতিদিন দৌড়ের উপর রাখা দরকার বলে আমি মনে করি। That's the bottom line. এরা এইটি পার্সেন্ট ওষুধ, কোনো কোনো ক্ষেত্রে ninety up to hundred percent ওষুধ বেশি লিখে। আমাদের এরিয়াতে কিছু হাতুড়ে ডাক্তার ছিল, এরা যে কি পরিমাণ ওষুধ খাইয়ে আমাদের এলাকার মানুষকে জীবনটা ধ্বংস করেছে, আমি এখন আমার মনে হয় এখন আমি বুঝতে শিখেছি, এজন্য আমি ভাই অ্যাবসলিউটলি রাইট মাসুম ভাই, if কিভাবে এই এইগুলা এগুলা কষায়, এগুলা তো বিবেকহীন, এগুলো অফকোর্স বিবেকহীন। আপনি আমার বলেন, আপনি ইংল্যান্ড থাকেন, বেশ সবুর ভাই আপনি থাকেন কাতারে বা কুয়েতে, রাইট? এবং আমাদের আপনারা যারা এখানে আছেন, আপনারা আমাকে বলেন, আপনারা যে যান ডাক্তারের কাছে, আপনারা মানে কম্পেয়ার করেন বাংলাদেশের ওষুধ আর বাংলাদেশের ডক্টররা কি পৃথিবী বিখ্যাত? Not at all, not at all. আপনি তো আপনি তো বললাম, আমি তো প্রতিদিনই বলছি যে দুটো সেক্টরে আপনি বাংলাদেশে যদি অ্যাভয়েড করে চলতে পারেন, you are the most happiest person I mean on this planet. Number one, আপনি যদি, আমি বারবার বলছি, কিন্তু প্রতিদিনই বলি আমি, যে শুধু বাংলাদেশের হসপিটাল এবং ডাক্তারের কাছে আপনি যাওয়া আসা করতে হয় না, এটা থেকে যদি আপনি মুক্ত থাকতে পারেন, you are better off, even though you don't have any money. আর হলো যে আপনি মানে ঘর থেকে বাইরে হওয়ার পরে ধরুন সিলেট থেকে ঢাকাতে গেলেন বা চিটাগাংয়ে গেলেন বা সামথিং লাইক that, আবার শান্তি মতো সশরীরে সশরীরে নিরাপদে ফিরে আসছেন, এর চেয়ে বড় নিয়ামত বাংলাদেশে আপনার উপরে আর নাই। ওয়াই? রাস্তাঘাটের যে অবস্থা, আপনি যে ফিরে আসেন বাড়িতে, বাড়ি থেকে যাওয়ার পরে আপনি মনে করি আপনি হচ্ছেন সবচেয়ে বড় আল্লাহর নিয়ামত এবং রহমত মানে নিয়েই মানে বেসেছেন। যে পরিস্থিতি তারা সৃষ্টি করেছে, ফিরে আসার কোনো সুযোগই নেই। কে কার উপর দিয়ে গাড়ি উঠিয়ে দেয়? আমি একদিন বললাম না, আমি ঢাকা থেকে সিলেটে গেছি, আমি যে গাড়ির ড্রাইভারের যে ড্রাইভিং স্টাইল দেখেছি ভাই, একজন পাগলের কাছে একে ফোর্টি সেভেন রাইফেল দেওয়ার চেয়েও মারাত্মক হচ্ছে এই ড্রাইভাররা। বিশ্বাস করেন, আমি আপনাদেরকে এভাবে আমি বোঝাতে চাইলাম। এখন এটা কোনো ফিক্স আওয়ামী লীগ করে নাই, কারণ বাংলাদেশের রাস্তাঘাট কার ছিল দখলে ছিল? গুন্ডা শাহজাহান, বিএনপির শিমল শিমল বিশ্বাস, এবার এবং জাতীয় পার্টির এই হারামজাদা রাস্তাঘাটে রাস্তার সন্ত্রাস, সন্ত্রাস পরিবহন সন্ত্রাস রাঙ্গা, এটা তার বাপের রাস্তা ছিল, এগুলা তারা দখল করে বসেছিল, এগুলা সব তাদের শ্রমিকদেরকে নিয়ে। বিশ্বাস করে তিনটাকে ধরে নিয়ে এসে একসাথে রাজহাঁসের ডিম থেরাপি দেওয়া দরকার। আমি যদি থাকতাম আমি এটাই করতাম। এখন এরা বাটপার আর হচ্ছে ডাক্তার নামের কসাই। এবং বাংলাদেশের মানুষ যারা আছেন, আপনি যদি মনে করেন আপনার রাজনৈতিক দল বা নেতা ক্ষমতায় গিয়ে আপনাকে সব সুবিধা করে দিবে, don't worry about that, don't think, you have to take some steps by yourself. জনগণ রুখে না দাঁড়ালে বাংলাদেশের শান্তি মতো বসবাস করা ইম্পসিবল। কারণ প্রতিটা ক্ষেত্রে surrounding, you are surrounded by this criminals. প্রতিটা ক্ষেত্রে আপনার বিপদ, যেখানে যাবেন এখানে বিপদ আপনার। বললাম না, এই দুটো সেক্টর। আপনি যদি মনে করেন যে আপনি ভালো, মানে বাইরে থেকে আপনি ধরেন আমি সিলেট থেকে ঢাকাতে যাচ্ছি, গিয়ে যদি আমি আবার মানে মানে আমি বললাম এই বাসে সামথিং রাস্তাঘাট ব্যবহার করে আবার বাড়িতে ফিরে আসছি, আল্লাহর কাছে গিয়ে শুক্রিয়া আদা করবেন যে you are the most blessed individual person by Almighty Allah on that day. That's the situation. এটা আমি অ্যাসেস করে বলছি। আর হচ্ছে নিয়মিত ডাক্তারদের কাছে যেতে হয় না, অর্থাৎ আমার আপনার জটিল কোনো রোগ নাই, ডাক্তারের কাছে যেতে হয় না। এর চেয়ে বড় নিয়ামত আর বাংলাদেশের পৃথিবীতে কিছুই নাই। এটা এটার থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আবার বলি, যাওয়ার মানে শেষে, ডাক্তাররা কসাই, নাইনটি পার্সেন্ট ডাক্তাররা বিবেকহীন, মূর্খ, অশিক্ষিত। এখন আপনি বলবেন ডাক্তারদের আপনি অশিক্ষিত বলেন, এটা আবার কোন ধরনের কথাবার্তা বলেন, এটা তো এমবিবিএস পাস করছে। Yeah, they did, definitely they did, but এদের জ্ঞান গরিমা এবং বাটপারি দেখলে মনে হয় পৃথিবীর সবচেয়ে মূর্খ শ্রেণীর মানুষেরা। সবচেয়ে বড় ছাড়া বিবেকহীন, প্রতারক, বাটপার। That's the bottom line. এটাতে আর্গুমেন্ট করতে চান, ডিবেট করতে চান, let me know when, where, with who. I am ready, available twenty four seven. Be blessed, ladies and gentlemen. See you next time. আসসালামু আলাইকুম।